ঔষধ কিনে বাড়ি ফেরার পথে চার চাকা গাড়ির ধাক্কায় প্রাণ গেল দাদু ও নাতির। পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর বাস স্ট্যান্ড সংলগ্ন ঘাটাল আরামবাগ রাজ্য সড়কে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। জানা গেছে, বাড়ি থেকে বেরিয়ে দাদু ও নাতি ওষুধ কিনতে গিয়েছিলেন। ওষুধ কেনার পর বাড়ি ফেরার পথে একটি অত্যন্ত অতিবেগে আসা চার চাকা গাড়ি তাদের ধাক্কা দেয়। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন দাদু এবং তার 2-2.5 বছর বয়সী নাতি। দুর্ঘটনার পর ঘাতক গাড়িটি দ্রুত পালিয়ে যায়। তড়িঘড়ি এলাকাবাসী তাদের রামজীবনপুর সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। এলাকায় শোকের ছায়া নেমে আসে। দুর্ঘটনার ফলে ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায়, ফলে যান চলাচল বিঘ্নিত হয়। তবে পুলিশের তৎপরতায় যান চলাচল পুনরায় স্বাভাবিক হয়। এই ঘটনায় এলাকাবাসী এবং পরিবারের প্রতি গভীর শোক জানাচ্ছে। Bureau report, Bangla digital TV.
ঘটনা বলতে আমি রাস্তা দিয়ে পেরিয়ে এসেছি, দেখছি একটা এখানে একটা যানজট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর দেখছি দুজনকে একটা গাড়ি মেরেছে, মেরার পর চলে গেছে। আমরা স্থানীয় লোকজন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসেছে, খবর দেওয়ার পর গাড়ি বেরিয়ে চলে গেছে। এবার গাড়ি ধরেছে নাকি বলতে পারবো না, সেটা পুলিশ প্রশাসন সেটা বলতে পারবে, আমরা এর বেশি কিছু জানি না।
কে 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 কার কার দুজনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কার কার বলতে দাদু আর নাতি।
তাদের বাড়ি কোথায়?
বাড়ি বাইরে, বাড়ি এখানে ভাড়া থাকে এখানতে ভাড়া।
এই রামজীবনপুরে ভাড়া থাকে।
হ্যাঁ,
মানে কী জন্য বেরিয়েছিল কিছু জানা যাচ্ছে?
ওষুধ কিনতে এসেছিলো তারা। ওষুধ কিনতে এসে তারা রাস্তা ক্রস করছিল, তখনই অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কি। ওষুধটার নাম তারক মেডিকেল, ওখানে ওষুধ কিনছিল আর কি, তারক মেডিকেল হসপিটালে, রামজীবনপুর।
দিয়ে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হলো?
হসপিটাল আছে এখন,
কি কি অবস্থা এখন জানা যাচ্ছে?
আছে, দুজনেই মারা গেছে।
ওটা আমি ঠিক জানি, বলতে পারবো না।
আপনার নাম?
বাবলুলা, বাবলুলা,
বাড়ি? বাড়ি?
6 নম্বর ওয়ার্ড, রামজীবনপুর।
আর দুর্ঘটনাটা কোথায় হয়েছিল?
এই ফাইবারে, এই তো সামনে বাস স্ট্যান্ডের সামনেটা।
ওই
ঘটনাটা হচ্ছে আমি যেটুকু শুনলাম যে আমাদের বাড়িতে ভাড়া থাকে, দাদু নাতি বেরিয়েছিল, হাত ছিটকে হঠাৎ করে বেরিয়ে চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার হঠাৎ করে একটা অল্টো গাড়ি নাকি শুনছি চেপে দিয়ে চলে যায়, সে আর দাঁড়ায়নি ওখানে। ওর মা বাড়ি থেকে ছুটে বেরিয়ে আসে, দিয়ে আর ধরতে পারেনি। তার সিসিটিভিতে চেক চেক করা হচ্ছিলো, তাকেও মানে কোনোভাবেই কিছু করা যাচ্ছে না।
কে কার কি হয়েছে ঘটনায়?
ঘটনাটা হচ্ছে ওই কাকিমার মানে বাচ্চাটা মানে অ্যাক্সিডেন্ট মানে খুব জোরভাবে মেরেছে, কি হয়েছে জানি না, আমি এখন কন্ডিশন কিছু বুঝতে পারছি না, ততটুকু শুনলাম।
আরেকজন যে ছিল?
আরেকজন ছিল সেটা দাদু হয়, তারও নাকি কিছু আঘাত লেগেছে, কিছু হয়েছে একটা, আমি কেন
হ্যাঁ, তার সে কেমন আছে? এটা কেমন রয়েছে তারা?
তারা আপাতত ভালোই আছে, কিন্তু হয়তো মা কান্নাকাটি করছে, তাকে কিছুতে বাড়ি নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, কোনখানটায় হয়েছিল?
ওটা হচ্ছে অ্যাকচুয়ালি ওই আমাদের মানে এই কন্টা থেকে উঠতে মানে ওই বাড়িটা মানে আমিরপুর বাস স্ট্যান্ডে একটু আগিয়ে গিয়ে বাঁদিকে একটা ওষুধ দোকান আছে, তার একদম পুরো সামনেটাতেই, ব্যারিকেডটা সামনেটাতেই হয়েছে ঘটনা।
রামজীবনপুর বাস স্ট্যান্ডের সামনেই? মানে গাড়িটাকে কি ধরা যায়নি?
না,
কটার দিকে হয়েছিল?
ওটা না করে হলো তখন কটা বাজবে, 8টা 10-15টা।
তোমার নাম?
আমার নাম সৃজন মণ্ডল, বাড়ি নতুন গ্রাম।
বাড়ি?